বাংলায় যে নতুন বছরটা আমরা পাচ্ছি অর্থাৎ 1432, সংখ্যাতত্ত্বে যদি দেখি তাহলে 1 + 4 + 3 + 2 আমরা 10 সংখ্যাকে পাই, 1 + 0 আমরা 1কে পাই, 1 হচ্ছে রবির সংখ্যা। অন্যদিক থেকে 10কে কিন্তু আমরা বলি হুইল অফ ফরচুন। এই রবি আবার মেষ রাশি সাপেক্ষে পঞ্চমপতি। সুতরাং 1432 সালে পঞ্চমপতির এই বছরটাতে মেষের জাতক জাতিকা যারা রয়েছেন লিডারশিপ কোয়ালিটিকে অনেকটাই এনহ্যান্স করতে পারবেন। সাংসারিক জীবনে বলুন, সামাজিক জীবনে বলুন, কর্মক্ষেত্রে বলুন, আপনারা কিন্তু একটা ভালো নেতৃত্বের পরিচয় কিন্তু বহন করতে পারবেন 1432 সালে। সংখ্যাতত্ত্বে বছরটা রবির বছর। মেষের অধিপতি গ্রহ তিনি হলেন মঙ্গল। রবি এবং মঙ্গল দুটোই কিন্তু বেশ শক্তিশালী অগ্নিকারক গ্রহ, এরা অগ্নিতত্ত্বের প্রতীক। সুতরাং 1432 সালে মেষের জাতক বা জাতিকারা মেন যে জায়গাটা ফিল করতে পারবেন সেটা হচ্ছে যে একটা নবদিগন্তের সূচনা কিন্তু আপনারা অনুভব করতে পারবেন বাংলা এই বছরটাতে। যারা সংস্কৃতি জগতে রয়েছেন, মেষের জাতক বা জাতিকা, মেষের যে সমস্ত জাতক বা জাতিকা শিল্প জগতের সাথে যুক্ত, যারা জ্ঞানমূলক চর্চা করেন বা এমন কোনো ফিল্ডে রয়েছেন যেটা পিওরলি নলেজ বেসড, তারা কিন্তু খুব তাৎপর্যপূর্ণ ফলাফল পাবেন বাংলা এই নতুন বছর 1432-এ। দেখুন, মেষ রাশির জাতক বা জাতিকাদের যতই সাড়ে সাতি চলুক না কেন, এই বছরটাতে কিন্তু আত্মবিশ্লেষণ করার ক্ষমতা মেষের অনেকটাই বৃদ্ধি পাবে। প্রতি পদে নিজেদেরকে চিনতে পারার মতন কিছু পরিস্থিতির মধ্যে আপনারা পড়বেন এবং এই বছরটা এক কথায় বলা যেতে পারে মেষের জাতক বা জাতিকাদেরকে নিজেদেরকে চিনতে অনেকটাই সাহায্য করবে। বিস্তারিত আলোচনায় প্রবেশ করার আগে আমরা এক ঝলকে দেখে নেব পয়লা বৈশাখ 1432 মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন মেষের সাপেক্ষে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, পয়লা বৈশাখ 1432 মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন মেষের সাপেক্ষে না আপনাদের রাশিতেই অবস্থান করছেন আপনাদের পঞ্চমপতি রবি, আপনাদের ধনস্থানে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি। মেষের অধিপতি গ্রহ মঙ্গল, তিনি কর্কট রাশিতে নিঃস্ত হয়ে অবস্থান করছেন। ষষ্ঠভাবে অবস্থান করছেন কেতু। দ্বাদশভাবে চারটি গ্রহ একত্রে অবস্থান করছেন রাহু, শনি, শুক্র এবং বুধ। তাহলে এই গেল পয়লা বৈশাখ 1432-এ মহাকাশে নবগ্রহদের অবস্থান মেষের সাপেক্ষে কি ঘটতে পারে। দেখুন, বিগত বছরটাতে যে শারীরিক এবং মানসিক ক্লান্তি আপনারা ভোগ করেছেন 1432 সালে কিন্তু সেই শারীরিক এবং মানসিক ক্লান্তি অনেকটাই কমবে। মানসিক দিক থেকেও কিন্তু অনেকটাই হালকা বোধ করবেন মেষের জাতক বা জাতিকারা। জন্মছক যদি বেশ সাপোর্টিভ হয়, মহাদশা এবং অন্তর্দশা যদি বেশ শুভ হয়, তাহলে কিন্তু বাংলা এই বছরটাতে এটা আপনারা প্রতিপদে ফিল করতে পারবেন যে একটা বেশ নতুন পথে পা বাড়াচ্ছেন। 1431 সালে যারা বেশ হতাশার মধ্যে কাটিয়েছিলেন, 1432-এ কিন্তু সেই হতাশাও অনেকটাই কমবে। এই বছরটা বলা যেতে পারে মেষ রাশি বা মেষ লগ্নে জাতক বা জাতিকাদের জন্য ঘুরে দাঁড়ানোর একটা বছর। বছরের প্রথম দিকটাতেই হয়তো কর্মক্ষেত্রে কাজকর্মের চাপ পূর্বের তুলনায় অনেকটাই বাড়তে পারে। 15ই এপ্রিল থেকে 24শে অগাস্ট এই সময়টার মধ্যে যারা চাকরি জীবনে রয়েছেন কর্মক্ষেত্রে ট্রান্সফার ঘটতে পারে আপনাদের। যারা বিজনেস লাইফে রয়েছেন বা স্বাধীন পেশায় রয়েছেন তারাও কিন্তু বেশ কিছু শুভ ফল এই সময়টাতে আশা করতে পারেন। তবে মে জুন মাসে যদি কোনো বড় ধরনের অর্থ লগ্নি করেন সেই ক্ষেত্রে কিন্তু মেষকে কিছুটা সাবধানে পা ফেলতে হবে। তা না হলে এই সময়টাতে আর্থিক দিক থেকে আপনারা অর্থলগ্নি করতে গিয়ে কোনো ফ্যাসাদে পড়তে পারেন। বাংলা বছরের প্রথম দিকটাতে মেডিকেল এক্সপেন্সেস মেষের অনেকটাই বাড়তে পারে। ফ্যামিলি লাইফে দায়বদ্ধতার কারণে ব্যয় বৃদ্ধি হতে পারে। ভ্রমণের কারণেও কিন্তু 1432 সালে মেষের ব্যয় বৃদ্ধি হবে। অগাস্টের পর থেকে আর্থিক দিক থেকে দেখবেন অনেকটাই সচ্ছলতা বাড়বে। অক্টোবর এবং নভেম্বর এই দুটো মাসে যদি রিয়েল এস্টেটে কোনো ইনভেস্টমেন্ট করেন, যদি শেয়ার মার্কেট বা স্টক মার্কেটে কোনো ইনভেস্টমেন্ট করেন, তাহলে কিন্তু মেষ ভালো বেনিফিট পেতে পারেন। 1432-এর শেষ ভাগটাতে অর্থাৎ মাঘ, ফাল্গুন এবং চৈত্র এই লাস্ট কোয়ার্টারটাতে মেষের জাতক বা জাতিকাদের ঋণ মুক্তির একটা বড় সম্ভাবনা রয়েছে। যারা দীর্ঘদিন ধরে ঋণের ভারে জর্জরিত ছিলেন, চেষ্টা করছিলেন ঋণ পরিশোধ করে নিজেদেরকে অনেকটাই রিলিফ করার, তারা কিন্তু এই সময়টাতে বেশ কিছু সুযোগ পাবেন যেটাতে আপনারা ডেট ফ্রি করতে পারবেন নিজেদেরকে। মেষের ফ্যামিলি লাইফে মে থেকে জুলাই এই সময়টা কোনো দ্বন্দ্ব বা বিবাদ তৈরি হতে পারে। তবে দাম্পত্য জীবনে আবার স্বামী স্ত্রীর মধ্যে মিউচুয়াল কোঅপারেশন অনেকটাই বাড়বে, বাড়বে রেসপেক্ট এবং আন্ডারস্ট্যান্ডিং। যারা বিবাহের কথা পরিকল্পনা করছিলেন বা ম্যারেজ প্ল্যানিং করছিলেন মেষের জাতক বা জাতিকা, সেপ্টেম্বর থেকে নভেম্বরের মধ্যে ম্যারেজ পসিবিলিটিস মেষের অনেকটাই বাড়বে। প্রেম জীবনের মধ্যে কিছুটা হলেও টানাপোড়েনের মধ্যে যারা ছিলেন, 1432-এ কিন্তু লাভ লাইফে মেন্টাল বন্ডিং অনেকটাই উন্নত হবে। যারা বিদেশে পড়াশোনার চেষ্টা করছেন, মে থেকে জুলাই এই যে সময়সীমাটা, এর মধ্যে নতুন কিছু সুযোগ পেতে পারেন। এই সময়টাতে কিছু গুড নিউজ পেতে পারেন বিদেশে পড়াশোনার ক্ষেত্রে। পার্টিকুলারলি মে এবং জুন এই দুটো মাসেই কিন্তু মেষের মেন্টাল অ্যাংজাইটি এবং স্ট্রেস লেভেল বেশ কিছুটা বাড়তে পারে। ফিজিক্যাল হেলথের দিক থেকে যদি দেখি তাহলে মেষের জাতক বা জাতিকারা পিঠের কোনো ব্যথা, হাঁটুর কোনো ব্যথা, ব্লাড প্রেশার ওরিয়েন্টেড কিছু প্রবলেমে 1432-এ সাফার করতে পারেন। এই বাংলা বছরটাতে কনফিডেন্স লেভেল অনেকটাই বাড়বে, বাড়বে আত্মক্ষমতা। এই বছরটাতে স্পিরিচুয়াল জার্নি খুব ভালো ফল দেবে। আপনারা এক্সপেক্ট করতে পারেন আপনাদের জীবনে একটা ভালো স্পিরিচুয়াল জার্নি 1432-এ শুরু হতে চলেছে। এক কথায় যদি বলি তাহলে বৈশাখ এবং জ্যৈষ্ঠ এই দুটো মাসে আপনাদের কনফিডেন্স অনেকটাই বাড়বে, বাড়বে কর্মক্ষেত্রে ওয়ার্ক প্রেশার। আষাঢ় এবং শ্রাবণ এই দুটো মাসে সম্পর্ক নিয়ে কিছুটা দ্বন্দ্ব বিবাদ তৈরি হতে পারে। এটা কিন্তু যে কোনো সম্পর্ক নিয়েই হতে পারে। এটা অফিসের কলিগদের সাথে হতে পারে, ইমিডিয়েট বসের সাথে হতে পারে, লাভ পার্টনারের সাথে হতে পারে, এটা স্বামী স্ত্রীর মধ্যে হতে পারে। ভাদ্র এবং আশ্বিন এই দুটো মাসে দেখবেন বেশ কিছু সুযোগ পাবেন যাতে ফাইন্যান্সিয়াল হেলথটাকে অনেকটাই উন্নত জায়গায় নিয়ে যেতে সক্ষম হবেন। কিছু আর্থিক দিক থেকে বেনিফিট এক্সপেক্ট করতে পারেন। কার্তিক, অঘ্রাণ, পৌষ এই তিনটে মাসে সৃজনশীল কাজকর্মে রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে, বাড়বে কনফিডেন্স লেভেল। মাঘ, ফাল্গুন, চৈত্র এই তিনটে মাসে ফ্যামিলি বন্ডিংয়ের জায়গাটা অনেকটাই উন্নত হবে, পরিবারে একটা শান্তির বাতাবরণ মেষের তৈরি হবে। চলে আসছি আমরা যে তিনটে নক্ষত্রকে নিয়ে মেষ রাশি গঠিত, সেই নক্ষত্রের জাতক বা জাতিকারা 1432 সাল কেমন কাটাবেন তার বিস্তারিত আলোচনায়। যাদের জন্ম নক্ষত্র অশ্বিনী, তারা কিন্তু 1432 সালে মেন্টালি অনেকটাই নিজেদেরকে ফোকাসড করতে পারবেন গত বছরের তুলনায়। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে একটা বেশ ভালো মানসিক দৃঢ়তা আপনারা অনুভব করতে পারবেন। মাঝে মধ্যে হয়তো একাকিত্ব বাড়তে পারে অশ্বিনীর জাতক বা জাতিকাদের। আত্মোন্নতি এবং আধ্যাত্মিক উন্নতি দুটোই 1432-এ অশ্বিনী পাবেন। যারা জবলেস রয়েছেন, বৈশাখ, জ্যৈষ্ঠ এবং আষাঢ় এই তিনটে মাসে নতুন কোনো কর্মের সুযোগ আপনারা পেতে পারেন। যারা মেডিকেল ফিল্ডে রয়েছেন, যারা রিসার্চ ওয়ার্কে রয়েছেন, যারা হেলথ কেয়ার প্রোডাক্টের সাথে যুক্ত, যারা এনার্জি হিলিংয়ের কাজ করেন, তারা আশাতীত শুভ ফল পেতে পারেন যদি জন্ম নক্ষত্র হয় অশ্বিনী। এই বছরটাতে নতুন কোনো উদ্যোগ যদি আপনারা নিতে পারেন তাহলে সেই উদ্যোগ আপনাদেরকে অনেক হাইটে নিয়ে যেতে পারে। আয়কর সংক্রান্ত ব্যাপারে বা ইনকাম ট্যাক্স রিলেটেড ব্যাপারে কিছু সমস্যার মধ্যে পড়তে পারেন অশ্বিনী। ম্যারেড লাইফে জুন জুলাই এই দুটো মাসে কিছুটা মানসিক টানাপোড়েন তৈরি হতে পারে। আশ্বিন এবং কার্তিক এই দুটো মাসে প্রেমজ সম্পর্ক তৈরি হতে পারে অশ্বিনীর জাতক বা জাতিকাদের। যাদের জন্ম নক্ষত্র অশ্বিনী, তারা যদি মনে করেন 1432 সালকে আরেকটু বেশি এনজয় করবেন বা এই বছরটাকে একটু প্রমোট করবেন, তাহলে খুব ভালো হয় প্রত্যেক শুক্রবার যদি আপনারা লক্ষ্মীনারায়ণের সামনে একটা ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন এবং সেই প্রদীপের মধ্যে একটা ছোট এলাচ এবং একটু কেশর দিয়ে দিতে পারেন। যাদের জন্ম নক্ষত্র ভরণী, তারা বর্তমানে যে পরিস্থিতির মধ্যে রয়েছেন, মে মাসের থার্ড উইকের পর কিন্তু দেখবেন সেই পরিস্থিতি থেকে নিজেদেরকে বের করতে সক্ষম হবেন। এই বাংলা বছরটাতে অর্থ খরচ হয়তো ভরণীর কিছুটা বাড়তে পারে, মাঝে মধ্যেই আর্থিক স্থিতিশীলতার জায়গাটা সমস্যা করতে পারে এই বাংলা বছরের মাঝামাঝি সময় পর্যন্ত, কিন্তু তারপর থেকে আর্থিক স্থিতিশীলতার জায়গায় ভরণীর বাড়বে। মে মাসের পর সঞ্চয়ের কিছু ক্ষেত্র দেখবেন তৈরি হবে। মে মাসের পর থেকে বেশ কিছু ভালো ফাইন্যান্সিয়াল প্ল্যানিং ভরণী করতে পারবেন। ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে মধ্যম মানের ফল 1432-এ ভরণী আশা করতে পারেন। বিবাহিত জীবনে মাঝে মধ্যেই দেখবেন এথিক্যাল কনফ্লিক্ট দানা বাঁধতে পারে। সেপ্টেম্বরের পর ম্যারেজ পসিবিলিটি অনেকটাই বাড়বে ভরণী নক্ষত্রে জাতক বা জাতিকাদের। এই বছরটাতে সব ব্যাপারেই সচেতনতা বৃদ্ধি কিন্তু ভরণীর একটু বেশি দরকার। যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যদি একটু সময় নিয়ে নিতে পারেন তাহলে বেশ ভালো ইতিবাচক ফল ভরণী পেতে পারেন। তবে 1432 সালে ভরণী নক্ষত্রের জাতক বা জাতিকাদের উল্লেখযোগ্য হারে স্কিল ডেভেলপমেন্ট ঘটতে পারে। যাদের জন্ম নক্ষত্র ভরণী, তারা যদি মনে করেন 1432কে আরেকটু প্রমোট করবেন বা আরেকটু বেশি এনজয় করবেন, তাহলে খুব ভালো হয় প্রত্যেক শুক্রবার বাড়িতে যদি একটু দারচিনি জ্বালাতে পারেন, এতেও কিন্তু এই বছরটাকে আপনারা অনেক বেশি এনজয় করতে পারবেন। যাদের জন্ম নক্ষত্র কৃত্তিকা, তাদের ক্ষেত্রে কিন্তু মে থেকে অক্টোবর এই সময়সীমার মধ্যে কর্মক্ষেত্রে রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। কর্মের জায়গাতে আপনারা খুব ভালো অ্যাপ্রিসিয়েশন এবং অ্যাকনলেজমেন্ট এক্সপেক্ট করতে পারেন। জুন মাসটাতে কিন্তু কৃত্তিকার জীবনে কিছুটা বাধাবিঘ্ন তৈরি হতে পারে। চাকরি জীবনে যারা রয়েছেন কৃত্তিকার জাতক বা জাতিকা, 14ই মে থেকে 18ই অক্টোবর এই সময়সীমার মধ্যে আপনারা কোনো প্রমোশন পেতে পারেন। যারা বিজনেস লাইফে রয়েছেন তারাও কিন্তু 14ই মে থেকে 18ই অক্টোবরের মধ্যে আপনাদের বিজনেসকে এক্সপ্যানশন করতে সক্ষম হবেন। বাড়ির কোনো রেনোভেশনের কারণে অথবা বিলাসিতার পিছনে বৈশাখ থেকে কার্তিক এই সময়টাতে অর্থ খরচ বাড়তে পারে যাদের জন্ম নক্ষত্র কৃত্তিকা তাদের। হেলথের দিক থেকে এই বছরটাতে মেন্টাল হেলথের জায়গা বা মানসিক স্বাস্থ্যের জায়গাটা কিন্তু কিছুটা প্রবলেম কৃত্তিকার জীবনে আসতে পারে। সন্তানদের শিক্ষাক্ষেত্রে কিন্তু কৃত্তিকা অত্যন্ত ভালো ফল 1432-এ এক্সপেক্ট করতে পারেন। যারা হায়ার এডুকেশানে রয়েছেন কৃত্তিকার জাতক বা জাতিকা, যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন 1432 কিন্তু তাদের জন্য বেশ ভালো একটা বছর বলা যেতে পারে। ফ্যামিলি রিলেশনের জায়গাটাতে কিন্তু এই বছরটাতে কৃত্তিকাকে একটুখানি এক্সট্রা কেয়ার নিতে হবে। যে কোনো ব্যাপারেই দেখবেন কিছুটা হলেও ধৈর্যচ্যুতি আপনাদের পিছিয়ে দিতে পারে। কাজেই ধৈর্য বজায় রাখা 1432 সালে কৃত্তিকার জাতক বা জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যাদের জন্ম নক্ষত্র কৃত্তিকা, তারা যদি মনে করেন 1432-কে আরেকটু প্রমোট করবেন বা এনজয় করবেন, আপনারা যেটা করতে পারেন, প্রত্যেক শুক্রবারে শিবলিঙ্গে যদি একটুখানি হলেও আতপ চাল এবং দুগ্ধ অর্পণ করতে পারেন, তাতেও কিন্তু আপনারা এই বছরটাকে অনেক বেশি এনজয় করতে পারবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।